বিগত কুড়ি মার্চ কাঁথি লোকসভায় ভারতীয় জনতা পার্টির প্রার্থী সৌমেন্দু অধিকারীর চক্রান্তকে তোয়াক্কা না করে আজ পূর্ব মেদিনীপুর জেলা কাঁথি সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে কাঁদুয়া গ্রাম পঞ্চায়েতের আড়িয়াপদ্মপুর গ্রাম সভার সাতজন সংখ্যালঘু কর্মী আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারে যোগদান করলেন। নবাগত সদস্যদের হাতে মামাটি মানুষের দলীয় পতাকা তুলে দিয়ে আমাদের সবুজ পরিবারে সুস্বাগতম জানালেন আমাদের জেলাবাসী নয়নের মণি পটাশপুর বিধানসভার বিধায়ক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সম্মানীয় শ্রী উত্তম বারিক মহোদয় ও পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক সভাপতি পীযূষকান্ত পণ্ডা মহাশয়। উপস্থিত ছিলেন জেলা কমিটির দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ববৃন্দ এবং আড়িয়াপদ্মপুর গ্রাম সভার সদস্য জনাব রশিদ সাহা সাহেব, নেতৃত্ব জনাব পরেশ আলী সাহা সাহেব, নেতৃত্ব জনাব আবুল সাহা সাহেব। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
সম্মানীয় মানিক ঘড়ই আমাদের সঙ্গে আছেন, আমাদের রিজিয়া দিদিমণি, আমাদের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের চেয়ারম্যান সভানেত্রী আছেন, আমাদের তমাল তরু দাস মহাপাত্র সঙ্গে আছেন, আমাদের সকলের প্রিয় নেতা সম্মানীয় নন্দ মাইতি সহ অনেক নেতৃত্ববৃন্দ এবং কাদুয়া গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব আমাদের পারেশদা আছেন, আমরা সকল আমাদের গোলকেশ নন্দ গোস্বামী আছেন, আমাদের অপরেশ ছাত্রা আছেন। আমরা সকলে মিলে আমাদের এই নিজ গৃহে প্রত্যাবর্তনের সদস্য রসিকবাবু আছেন আড়িয়াবুতে, আমরা সকলে মিলে এনাদেরকে welcome করলেন welcome করলাম। আমরা আমাদের নিজ গৃহে আবারও সুন্দর করে তাদেরকে welcome করলাম। কাদুয়া অঞ্চল যুবক তৃণমূল কংগ্রেসের সভাপতি হৃষিকেশ বাবু আমাদের সঙ্গে আছেন। আমরা মমতার সঙ্গে ছিলাম, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় জনতার সাথে আছেন, জনতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের শ্রদ্ধাভাজন চেয়ারম্যান, এগরা বিধানসভা ক্ষেত্রের বিধায়ক তরুণ কুমার মাইতি মহোদয় আছেন, গোলকেশ নন্দ গোস্বামী, রিজিয়া বিবি সহ নেতৃত্বরা। আমরা বারংবার বলে এসেছিলাম যে ভারতীয় জনতা পার্টি লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে কিছু সংখ্যালঘু মানুষকে তারা বিপদগামী করার চেষ্টা করছেন। হয়তো কোথাও কোথাও আমরা দেখতে পাই কিছু সংখ্যালঘু মানুষ বিজেপির পতাকা ধরেছেন। এই ধরনের একটি ঘটনা রামনগর বিধানসভা ক্ষেত্রে কাদুয়া পঞ্চায়েতের ঘটনা ঘটেছিল। সেরকম আজকে সাতটি মানুষ, সাতজন মানুষ আমাদের কাছে এসে পৌঁছেছেন। তারা গ্রামের অত্যন্ত সাধারণ মানুষ, তারা দিন আনেন, দিন খাটেন, তাদের রোজার মাস চলছে, ভগবানের কাছে যাওয়ার, আল্লাহর কাছে যাওয়ার যেটা মূল যে ব্রত মাস চলছে, তারা অত্যন্ত ধর্মবিরোধী, কিন্তু তাদেরকে বিপদগামী করার এই চক্রান্ত আজকে আমরা ফাঁস করতে পারলাম তাদেরই সহযোগিতায়। তা আমরা খানিকক্ষণ আগে দলের সর্বোচ্চ স্তরের নেতৃত্বদের উপস্থিতিতে তারা আমাদের বৃহৎ পরিবারে জয়েন করেছেন। আমি আবারও বলছি, জেলায় নয় রাজ্যের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মানুষদের, কিছু কিছু সংখ্যালঘু মানুষদের হাতে বিজেপির পতাকা ধরিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। দয়া করে কেউ কান দেবেন না, এটা যে গুজব। তার কারণ সংখ্যালঘু মানুষরা আজকের ডেটে কেউ যদি বিজেপির পতাকা ধরেও যায়, আবার কেউ যদি সিপিআই পতাকা ধরেও যায়, তাদের ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসেই পড়বে। যেটা আগেও বলছিলাম, আজকেও বললাম, আজকে তার জ্বলন্ত উদাহরণ আপনাদের সামনে দেখালাম। আমি এখন কিছু বলার জন্য অনুরোধ করবো আমাদের প্রিয় চেয়ারম্যান, এটা বিধানসভা ক্ষেত্রের বিধায়ক সম্মানীয় তরুণ মাইতি মহোদয়।
আসলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে নয়, সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি একটা চক্রান্ত এবং বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছেন। তারা হিন্দু ভোটকে একত্রিত করার চেষ্টা প্রথমে করছিলেন, তাতে অনুভব করেছেন যে কেবলমাত্র হিন্দু ভোটকে একত্রিত করলে তারা নির্বাচনে ভালো ফল করতে পারবেন না, কারণ তাদের যে এজেন্ডাগুলো আছে, হিডেন এজেন্ডাগুলো আছে, সেগুলো মানুষ জেনে ফেলেছে। সেই জন্য কিছু সংখ্যালঘু মানুষকে, সাধারণ সংখ্যালঘু মানুষকে, যারা এই সমস্ত রাজনৈতিক কুটকাচালির মধ্যে থাকেন না, তাদেরকে নিয়ে তারা রাজনীতি করার চক্রান্ত করছেন। তাদেরকে বিজেপিতে যোগদান করিয়ে তারা প্রমাণ করতে চাইছেন যে সংখ্যালঘু মানুষ তাদের সঙ্গে আছে। কিন্তু প্রকৃত তথ্যটা সংখ্যালঘু মানুষেরা ভালো করে বোঝে যে সংখ্যালঘু মানুষের ওপরে সেই গোধরা পরবর্তী সময় থেকে শুরু করে আজ পর্যন্ত যে অত্যাচার তাদের উপর নামিয়ে আনা হয়েছে, তাদেরকে যেভাবে তারা ব্যতিব্যস্ত করে তুলছেন বিভিন্নভাবে, সেখান থেকে সংখ্যালঘু মানুষেরা মুক্তি চাইছেন। তারা তার নিজস্ব দল হিসেবে তৃণমূল কংগ্রেসকে বেছে নিচ্ছেন, তাদেরও ভুল ভাঙছে। ফলে স্বাভাবিকভাবে তারা বিভ্রান্ত না হয়ে তাদের নিজেদের মাতৃসমা দল তৃণমূল কংগ্রেসে প্রত্যাবর্তন করেছেন। এই দলে সকলকে আমরা স্বাগত জানাচ্ছি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশে, পারস্পরিক সৌহার্দ্য এবং সম্প্রীতির পরিবেশে তারা দল করবেন গণতান্ত্রিকভাবে। আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব তাদের পাশে থাকবেন এবং তাদের যা যা অসুবিধে সবটা মিটিয়ে দেওয়ার চেষ্টা তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে নেতৃত্ব সকলে করবেন। তাদেরকে আমরা আশ্বস্ত করছি, আমাদের পরিবার বৃহত্তর পরিবার, আমাদের পরিবার গণতান্ত্রিক পরিবার, আমাদের পরিবার সম্প্রীতির পরিবার, আমাদের পরিবার ঐক্যের পরিবার, মিলিত হবার একটা জায়গা তৃণমূল কংগ্রেস, সকলের প্ল্যাটফর্ম। আসুন, আনন্দের সঙ্গে দলটা করুন এবং মানুষকে পরিষেবা প্রদান করুন, মানুষের কাজ করুন। আপনাদেরকে আমাদের দলে আমরা স্বাগত।
কিছুদিন আগে কাঁথি পৌরসভা হয়েছে, তিনি বিভ্রান্তিমূলক এখানকার জেলা পার্টি অফিসে বিভ্রান্তিমূলক প্রচার করেছিলেন যে এই মুসলিম মানুষজন, এই সংখ্যালঘু মানুষজন আজকে আমাদের বিজেপিতে জয়েন করলো বলে এই প্রচারটা করেছিলেন। তিনি যাদেরকে জয়েন করিয়েছিলেন বিভ্রান্তির মধ্য দিয়ে, মানে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে, তারাই আজকে আমাদের পার্টি অফিসে এসে পৌঁছেছেন, আমাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছেন যা আমরা আছি বলে, তৃণমূল কংগ্রেস আছি বলে তারা জানতে পেরেছেন। শেখ আনোয়ার, শাহজাহান শাহ, হায়দার শাহ, হাবলু শাহ, পায়রা শাহ, জাহিদ হোসেন এবং সাবির সাহা, এরা পুনরায় আমাদের মাতৃসম দল তৃণমূল কংগ্রেসে ফিরে এলেন। আমরা দলের পক্ষ থেকে নমস্কার।